আজ তেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ ঢাকাপোস্টের প্রধান শিরোনাম। জাকসু নির্বাচন কমিশন সদস্য মাহরুফি সাত্তারের পদত্যাগ। শপথ নিলেন নেপালের নতুন প্রধানমন্ত্রী, ছয় মাসের মধ্যে দিতে হবে নির্বাচন। গণছুটি কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা পল্লী বিদ্যুতের কর্মীদের। ন্যায় বিচার যখন রাষ্ট্রের রাষ্ট্রের টিকে থাকার অপরিহার্য শর্ত। জাতীয় নির্বাচন পনেরো ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিত হবে, প্রেস সচিব। ফিলিস্তিনে ইসরায়েলি বসতি স্থাপন পরিকল্পনার নিন্দা তারেক রহমানের। জাকসু নির্বাচনের ফলাফল দ্রুত ঘোষণার দাবিতে শিক্ষার্থীদের অবস্থান। হাসপাতাল থেকে শেয়ারবাজার, স্বাস্থ্যখাতে লুটপাটের দানব ঠিকাদার মিঠু। নির্বাচন কমিশনের অব্যবস্থাপনার কারণেই সহকর্মীর মৃত্যু হয়েছে, দাবি অধ্যাপক সুলতানা আক্তার। বিশ্বকাপের টিকিট পেতে চব্বিশ ঘণ্টায় দেড় মিলিয়ন আবেদন।